Rudra Bartar Ranna Ghar আজকে জন্মাষ্টমী স্পেশাল সুজির মোহনভোগ। তার জন্য এখানে নিয়েছি 1 লিটার দুধ, সেটা ভালো করে ফুটিয়ে 500 গ্রাম এনেছি। লাগবে 1 বাটি সুজি, 1 বাটি চিনি, হাফ বাটি লাগবে ঘি আর কাজু কিশমিশ এক মুঠো করে নিয়েছি, আর একটু এলাচকে আমি থেতো করে নিয়েছি। চলুন কীভাবে রান্না করছি দেখা যাক। প্রথমে অল্প একটু ঘি নিয়ে তাতে কাজু আর কিশমিশটা একটু হালকাভাবে ভেজে নেব, বেশি লাল করব না, কারণ তাহলে তেতো হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা সবসময় লো টু মিডিয়ামে রাখবেন। হালকাভাবে ভাজা হয়ে গেছে, দেখুন একটা সুন্দর কালার এসছে, সেই সময় আমি নামিয়ে নেব। আরও অল্প একটু ঘি আমি কড়ার মধ্যে দেব, দিয়ে সুজিটা ভাজতে শুরু করব। আর অবশ্যই কিন্তু মিডিয়াম টু লোয়ে থাকবে গ্যাসের ফ্লেমটা, হাই ফ্লেমে ভাজা যাবে না, কারণ এটা অতিরিক্ত লাল করা যাবে না, হালকাভাবে ভাজতে হবে। এবার এটা আমি ভাজবো, খুবই হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, আর অবশ্যই ফ্লেমটা আসতে থাকবে। এর মধ্যে হাফ বাটির মতো আমি ঘি দিয়ে দিলাম। আর এতে ঘিয়ের পরিমাণটা সবসময় বেশি, এর থেকে বেশি হলেও ক্ষতি নেই। এবার ঘি দিয়ে ভালোভাবে এটা ভাজবো, খালি দেখবেন অতিরিক্ত লাল না হয়ে যায়। এলাচটা দিয়ে দিলাম, দেখুন কি সুন্দর দানা দানা ভাব হয়েছে। এবার দুধটা দিয়ে দেবো, আর দুধটা অবশ্যই ফুটিয়ে অর্ধেক করে নেবেন। অল্প অল্প দুধ দিয়ে নেড়ে নিচ্ছি যাতে ডেলা ভাব না থাকে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবেন, নাহলে কিন্তু দুধটা তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, মানে মরে যাবে। ব্যাস, এইভাবে আস্তে আস্তে সবটা দিয়ে দেবো। এবার খুব ভালোভাবে নাড়তে হবে। এবারে মিডিয়াম টু লোয়ে করে দিলাম গ্যাসের ফ্লেমটা। আর হাত সবসময় চালাতে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যাবে। এবার চিনিটা দিয়ে দেবো, সমপরিমাণ চিনি। এই রেশিওতে করলে স্বাদ কিন্তু অসাধারণ হবে। চিনি আর সুজির পরিমাণ কিন্তু একই দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবারে কাজু কিশমিশ অর্ধেকটা বেশি দিয়ে দেবো, আর একটু গার্নিশিংয়ের জন্য রাখবো। খুব সুন্দরভাবে মিশিয়ে মিশিয়ে এইভাবে ঘোরাতে হবে।
শ্রীকৃষ্ণকে দেওয়ার জন্য এটা কিন্তু একটা, যে 10টা ভোগ আমরা দিই তার মধ্যে এটা একটা সুজির মোহনভোগ, কারণ সামনেই তো জন্মাষ্টমী। ব্যাস আমাদের রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিলাম। উপর থেকে কাজু কিশমিশ আর একটু পেস্তা গ্রেট করে দিচ্ছি, দেখতে ভালো লাগবে বলে। একটু চেরি ফল দিয়ে দিয়েছি, ব্যাস। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বানাবেন আর শ্রীকৃষ্ণকে ভোগ হিসাবে নিবেদন করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আজকের মতো চলি, টাটা।